যারা যারা নাইট ক্রিম ইউজ করেন অবশ্যই এই ক্রিমটি ইউজ করা থেকে হাজার মাইল দূরে থাকুন। আসসালামু আলাইকুম, আমি আজকে ছোট্ট একটি রিভিউ শেয়ার করার জন্য আসলাম। ফেসবুকে অনেক দিন যাবত দেখতেছি একটি ক্রিম সম্পর্কে অনেক অনেক রিভিউ দেখতেছি, ক্রিমটা নাকি ভালো, এই সেই হ্যান ত্যান। অনেক অনেক আপুরাও রিভিউ দিচ্ছেন পেজে গিয়ে যে ক্রিমটা ভালো। আসলে কি ভালো? একদমই না। যাদের মুখে অনেক পরিমাণ পিম্পল রয়েছে, অ্যালার্জি রয়েছে, তারা কখনোই এই ক্রিমটা ইউজ করবেন না। এই ক্রিমটা মাত্র একদিন ইউজ করাতে মুখে প্রচুর পরিমাণে চামড়া ওঠে এবং প্রচুর পরিমাণে পিম্পল দেখা যায়, স্কিন খুবই পাতলা হয়ে যায়। আসলে বিভিন্ন পেজে আমি জানি না, তবে এরা কি টাকা খেয়ে বা রিভিউ কিনে আপলোড দেয় কিনা, না হলে যে ক্রিম থেকে কোনো ফলাফলই নেই সেই ক্রিমে এত ভালো ভালো রিভিউ পেজে কিভাবে শেয়ার করে। আমি লিপ বামটা যখন অর্ডার করেছিলাম, পেজটা আমি অবশ্যই মেনশন করব না, যাই হোক, তখন ওনারা আমাকে বলেছিল লিপে যে স্পট রয়েছে রিমুভ হয়ে যাবে, লিপটা পিঙ্ক কালার করবে, বাট তার কিছুই না, এটা জাস্ট একটা লিপ বাম, এর মধ্যে আমার মনে হচ্ছে গোলাপ জাতীয় কোনো কিছু একটা মিক্স করা রয়েছে, যার জন্য যখন ইউজ করা হয় তখনই একটু পিঙ্ক কালার হয়, এর বাইরে একদমই জানাতা অবস্থা হয়ে যায়, ইভেন্ট আরও লিপটা নষ্ট হয়ে যাওয়ার অবস্থা। তারপরে এরা এতটা এতটা শিওর হয়ে কিভাবে এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছে আমার আজও মাথায় ধরে না। যাই হোক, স্কিন নিয়ে কথা, সবাই একটু সচেতন থাকার ট্রাই করবেন। সব কিছু ইউজ করে আসলে স্কিনটাকে নষ্ট করার থেকে হাজার গুণ দূরে থাকা আমাদের জন্য অবশ্যই দরকার। কজ আমাদের যে স্কিন রয়েছে আলহামদুলিল্লাহ, এর বাইরে আমরা হাজার হাজার প্রোডাক্ট ব্যবহার করতে গিয়ে স্কিনটাকে জানাতে অবস্থা করে ফেলি। আর অবশ্যই সকল ধরনের নাইট ক্রিম থেকে দূরে থাকা উচিত আমাদের, কারণ নাইট ক্রিমে প্রচুর পরিমাণে মারাত্মক ভয়ানক জিনিসগুলো ইউজ করা হয়। হয়তো বিভিন্ন শোরুম বা দোকানদার পেজ যেটাই বলি, তারা হয়তো বিক্রি করার জন্য অনেক অনেক ভালো ভালো কথা আমাদেরকে বলে, যা আমাদের মন গলে যায়। আমরা এনে ভাবি যে একটু সুন্দর হই, সুন্দর হতে কে না চায়, সুন্দর সবাই হতে চায়, যার জন্য প্রোডাক্টগুলো ইউজ করা হয়। সো সবাই একটু দূরে থাকবেন।